দর্শক বন্ধুরা, আপনাদেরকে দুটি শাহিওয়াল জাতের মাংস ওজনে বড় আকারের ষাঁড় গরু দেখাচ্ছি। দেখি আজকের বাজারে এই গরুগুলোর দাম কেমন দাম চাচ্ছে এবং কি পরিমাণ মাংস হবে। ইনশাল্লাহ ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখতে থাকবেন। দেখতে পাচ্ছেন যে লাল কালারের প্রথম গরুটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা একটু সুন্দর দেখেন যে অনেক সুন্দর একটি কালারফুল একটি ষাঁড় গরু। আরো একটি ষাঁড় গরু আপনাদেরকে দেখাচ্ছি। দেখি আজকের বাজারে এই ষাঁড় গরুগুলো গরু দুটার দাম কেমন দাম চাচ্ছে এবং কি পরিমাণ মাংস হবে। আপনাদেরকে অবশ্যই গরু হাটে আসার আগে কুরবানির টার্গেট করে যে আপনারা গরুগুলো কিনবেন, তারা অবশ্যই এখনকার থেকেই আপনারা ভিডিওগুলো দেখলে আপনাদেরকে ধারণা আসবে যে কত হাজার টাকা হবে এবং কত মণ মাংস হবে, আইডিয়াটা ইনশাল্লাহ বের হয়ে আসবে। দেখতে পাচ্ছেন মাংস দাম। দেখি এই গরু দুটার দাম কেমন দাম চাচ্ছে টেকনাফ গরুর হাটে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে, আল্লাহ ভালোই আছেন ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। গরু দুটো তো আপনার দুইটাই? কয়টা গরু আনছেন আজকে হাট থেকে?
চারটে।
চারটা। কয়টা বিক্রি হয়েছে? একটা বিক্রি হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন এগুলা? এই যে এটা ছোটটা দাম একটু
এটার দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। কয় দাঁত বয়স?
এটা দাঁত হয়নি,
দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
দাঁতে নেই,
এটা কি মাংস ওজন না? কয় মণ মাংস হবে?
পাঁচ টন পার হবে।
পাঁচ মণ পার হবে। যে দাম বললেন ওটা কি বিক্রি দাম নাকি চাওয়া দাম?
না, দাম আছে।
চাওয়া দাম ওটা বলছেন। বিক্রি দাম কেমন?
বিক্রি দাম কাস্টমার বলতেছে আটচল্লিশ, পঞ্চাশ,
আটচল্লিশ পঞ্চাশ, এক লক্ষ পঁয়তাল্লিশ, যে যেটা।
পঁয়তাল্লিশ, যার যেটা ভালো লাগে।
আর এটা
এর দাম চাই দুশো দশ।
দুই লক্ষ দশ দাম চাচ্ছেন। এটা কেমন মাংস হবে?
মাংস হবে সাত মণ।
সাত মণ। দর্শক বন্ধুরা, এটা বয়স দুই দাঁত, মাংস হবে সাত মণ, দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে শাহিওয়াল জাতের। দেখি বেচা দাম কেমন একটু শুনে দেখাচ্ছে। বড় ভাই, এটা তো চাওয়া দাম দুই লক্ষ দশ, বিক্রি দাম কেমন?
কাস্টমার মূলা এক লাখ আশি মূলা, কেউ পঁচাত্তর।
এক লক্ষ আশি, পঁচাত্তর এরকম। দেখেন এক লক্ষ আশি বা পঁচাত্তর হলে বিক্রি করে দিবে আজকে বাজার থেকে মাংস ওজনে সারগুলো।
যারা কুরবানির টার্গেট করে গরু কিনতে চান তারা অবশ্যই এই মুহূর্তে থেকে আপনার গরুগুলো কিনতে পারবেন অল্প টাকার ভিতরে। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করে দেবে।